খুশি হয়েছো তুমি? 500 টাকা দিলে তো বাসায় চলে যাবা না?
গাইস, ট্রলারে বসেই দেখলাম সে ভিক্ষা করে। হঠাৎ সে হারিয়ে গেল, আবার তাকে খুঁজে পেলাম।
এই যে, এই যে তোমার ওইখানে ভিক্ষা করতে দেখলাম না? তোমার তো আমি খুঁজতেছিলাম, তুমি তো চলে আসছো। ওই কোথায় যাও এখন? বরগুনা যাবা? গাড়ির থেকে কি একটু নামা যাবে? গাড়ির থেকে একটু নামতে পারবা? এখানে যে কোনো জায়গায় আমি তোমার সাথে একটু কথা বলবো। হ্যাঁ, তাইলে তোমাদের সমস্যা কি? ভিক্ষে করো কিসের জন্য? তোমার আব্বু অসুস্থ? কি হয়েছে তোমার আব্বুর? অ্যাক্সিডেন্ট করছে কিসে? বাস গাড়িতে? কি সমস্যা হয়েছে? হ্যাঁ, কিসে? তাই তুমি লেখাপড়া করো? কিসে লেখাপড়া করো? ক্লাস 3-তে। এই বোরকা পরে তারপর ভিক্ষা করো, তোমার এই রোদ্রে কষ্ট হয় না? খাবা কি তাই? কয় টাকা পাও প্রতিদিন? 200-300 টাকা? এ ভাই একটু গাড়িটা ওইখানে ব্রেক দেন ভাই, 2 মিনিটের জন্য একটু গাড়িটা ব্রেক দেন ভাই। হ্যালো, একটু ব্রেক দেন গাড়িটা। আর ও পাশে চাপান, পাশে চাপান।
মানুষ মানুষের জন্যে,
তুমি কয় টাকা পাও প্রতিদিন ভিক্ষা করিয়া?
2
আপনাদের কষ্ট হয়?
মানুষ মানুষের
200-300 টাকা? তাহলে আজকে কয় টাকা পাইছো এখন পর্যন্ত?
100 টাকা
জীবন জীবনের জন্যে
100 টাকা পাইছো? তাহলে আজকে কয় টাকা দিলে তুমি এখন বাসায় চলে যাবা?
একটু সহানুভূতি
500 টাকা দিলে।
500 টাকা দিলে? হ্যাঁ, আচ্ছা নাও।
মানুষ দিতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের
খুশি হয়েছো তুমি? 500 টাকা দিলে তো বাসায় চলে যাবা না?
জীবন জীবনের জন্যে,
খাইছো কি সকালে?
খাইছি আমি, আমার বোন।
ভাত খাইছো?
আমি আমার বোন।
এটা দিয়ে আবার দুপুরে কিছু খাইও, খাইয়ে আজকে বাসায় চলে যাইও। আজকে একটু রেস্ট করো, আজকে রোদ্রু তো অনেক বেশি না?
মানুষ মানুষের জন্যে,
খুশি হয়েছো তুমি? দোয়া করে আমার জন্য।
জীবন জীবনের
বিরক্ত করলাম ভাই আপনাদের। হ্যাঁ, ভালো লাগছে আপনাদের?
একটু সহানুভূতি কি মানুষ।
আচ্ছা ঠিক আছে, thank you, তাহলে যান। ওকে, আমার একটা পেজ আছে মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য সার্চ দিলে পাবেন। ঠিক আছে, ভালো থাকেন, যান তাইলে, আপনাদের সময় নষ্ট করলাম। তুমি আজকে বাসায় চলে যাবে, আজকে প্রচুর রোদ্রু, তোমার বোনরে নিয়ে কিছু খাইয়া বাসায় চলে যাইও, আজকে রেস্ট করো। Thank you, যাও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। মানবতার জয় পেজটি ফলো দিবেন, বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার এলাকার গরিব, অসহায় এবং বেওয়ারিশ মানুষের সন্ধান দিয়ে আমাকে সহায়তা করবেন।